আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করব ইরানে ইসরায়েলি হামলা সম্পর্কে এখন পর্যন্ত যা জানা গেছে তার। ইরানে পারমাণবিক ও সামরিক স্থাপনা মূল লক্ষ্যবস্তু করে একাধিক হামলা চালিয়েছে ইসরায়েল। হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান major Mohammad Bagheri, Revolutionary Guard এর কমান্ডার হোসাইন সালামি সহ বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা সহ অন্তত ছয়জন পরমাণু বিজ্ঞানীর মৃত্যুর খবর জানিয়েছে ইরান। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম নূর নিউজ বলেছে, ইসরায়েলি হামলায় দেশটিতে আটাত্তর জন নিহত ও তিনশো উনত্রিশ জন আহত হওয়ার তথ্য জানানো হয়েছে। ইরানের হামলায় পরপরই পাল্টা হামলার শঙ্কায় নিজ দেশে জরুরি অবস্থা জারি করেছে ইসরায়েলি সরকার। আইডিএফ এর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডিফ্রিন জানিয়েছেন, ইসরায়েলি ভূখণ্ডের দিকে।